আপনি নবী যদি চইলা যান, আমি কার চেহারা মুবারক দেইখা আমার ক্ষুধা নিবারণ করব? আমি থাকবো কেমনে গো নবী? আবু বকর সিদ্দিক দাঁড়ায় গেল, মনে আছে? এরপরে কাফেররা হাতের মধ্যে পাথর নিয়ে আবু বকররে পাথর মারা শুরু করলো। এমন ভাবে পাথর মেরেছে, আবু বকর সিদ্দিক মাটির মধ্যে বসে গিয়েছে, ধুলাবালি রক্ত মিশ্রিত হয়ে গেছে। আমার নবীরে ধরাধরি করে বাড়িতে নিয়ে গেছে। আবু বকর সিদ্দিকরে আবু বকরের বাড়িতে নিয়ে গেল। এমন একটা সময় আবু বকর সিদ্দিক মুসলমান হলো, যার আম্মা জান এখনো মুসলমান হয় নাই। ঘরের ভিতরে কেমন মুসিবত, ওই ঘরের ভিতরে যখন আবু বকর গেল, মা তার মাথার মধ্যে পানি দিয়ে দিতেছে আর রক্তগুলো শাড়ির আঁচল দিয়া মুছে দিতেছে। এবার আবু বকর সিদ্দিক একটু মুখটা লাড়তেছে আর যেন চোখটা মিরমিরি করে তাকাইতেছে। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান ডাক দিয়ে কয়, আবু বকর, তোমার শরীর থেকে অনেক রক্তক্ষরণ হয়েছে, তোমার শরীরটা এখন কেমন লাগতেছে? আমরার যখন জ্বর হয়, মা মাথার মধ্যে হাত বুলাই কয়, বাবা, কেমন লাগে? আবু বকর সিদ্দিকের আম্মা তার মাথার মধ্যে হাত বুলায় বলতেছে, বাবা, কেমন লাগে? ও বন্ধুরে, ইন the মিন টাইমে আবু বকর ডাক দিয়ে কয়, আম্মা গো, আমার শরীর থেকে রক্ত ঝরতেছে, আমারে জিজ্ঞাসা করতেছো আমার কেমন লাগে? আগে আমারে উত্তর দাও, আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন কেমন আছে? এবার ডাক দিয়া বলে, ভালো আছে। সিদ্দিকে আকবরের আম্মা ডাক দিয়া কয়, ও আবু বকর, তোমার শরীর থেকে যেই রক্তক্ষরণ হয়েছে, কিছু খেয়ে নাও, কিছু খাওয়া দাওয়া করে নাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আম্মা, ও আম্মা গো, আমার নবীরে না দেখার আগ পর্যন্ত আমি কিছুই খাওয়া দাওয়া করব না। এবার আবু বকর ডাক দিয়ে কয়, মা, ও আম্মা জান, তোমার কাছে আমি কিছুই চাই নাই, একটা জিনিস চাই, মেহেরবানি করে আমাকে একটু নবীর বাড়িতে লইয়া যাও না। সিদ্দিকে আকবরকে তার আম্মা জান শাড়ি কাপড় আঁচল দিয়া মাথাটা ঢাইকা আমার নবীর কাছে নিয়ে যাওয়া হলো। আমার নবী জিজ্ঞেস করে, আবু বকর, তুমি কেমন আছো? আবু বকর কয়, আমি ভালো আছি। ও নবী, বলেন না, আপনি নবী কেমন আছেন? জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
এতদিন আমার নবীরে কাফেররা আল আমিন কইছে, যেই মাত্র আমার নবী উপেন দিনের দাওয়াত দেওয়া শুরু করলেন, আর আবু বকর আমার নবীর বিরুদ্ধে তারা লেগে গেছে। এখন তারা সিদ্ধান্ত নিল যেইভাবে হোক নবীকে মেরে ফেলতে হবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এবার যখন বলছে মেরে ফেলতে হবে, আমার আল্লাহর আর সহ্য হয় নাই। আল্লাহ ডাক দিয়া বলে, নবী গো, ও মায়ার নবী, ওরা আপনাকে মারার জন্য গোপনে ষড়যন্ত্র করেছে, আপনি মক্কা থেকে মদিনার দিকে পাড়ি জমান। এবার আমার নবী আবু বকরের ডাক দিয়ে কি, আবু বকর, তুমি আমার লগে থাকছো দিনের জন্য বহুত মাইর খাইছো। আমার আল্লাহ আমারে বলছে মক্কা থেকে মদিনায় চলে যাওয়ার জন্য। সিদ্দিক আকবর চোখের পানি ফালায়া কান্দে। ডাক দিয়া কয়, আবু বকর তুমি কান্দ কেন? আবু বকর ডাক দিয়া কয়, নবী গো, আমি কেন কান্দি? আমি 3 দিন যদি না খাই ক্ষুধার যন্ত্রণা আমার জান বাঁচে না, 7 দিন না খাইলে আমার জ্বালা জান বাঁচে না। নবী গো, আপনি নবীর চেহারা মুবারক যখন আমি দেখি, আমার 7 দিনের ক্ষুধা দূর হইয়া যায়। আপনি যদি চলে যান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আপনি নবী যদি চইলা যান, আমি কার চেহারা মুবারক দেখে আমার ক্ষুধা নিবারণ করব? আমি থাকবো কেমন গো নবী? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়, ঠিক কিনা? আল্লাহ মানা, আমরা নতুন লিখছি, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। এই কথা তাহিরি কই না, এই কথা তাহিরি কই না, স্বয়ং আল্লাহ তাআলা কয়, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। জোরে জোরে কন্যা, ঠিক না বেঠি?